ইসরায়েলকে লক্ষ্য করে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। জেরুজালেম সহ সমগ্র ইসরায়েলে স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। ইরান ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুটতে পারে বলে আমেরিকা সতর্ক করার পরই এ আক্রমণ চালানো হলো। রয়টার্স জানিয়েছে, ইরান জর্ডানের আকাশসীমা ব্যবহার করে হামলা চালিয়েছে। ইসরায়েলের হামলায় ইরানের একাধিক শীর্ষ সামরিক কর্মকর্তা নিহত হওয়ায় ও তেহরানের মিত্র সশস্ত্র গোষ্ঠী hezbollah র বিরুদ্ধে হামলার জবাবে হামলা করেছে ইরান, এমনটা নিশ্চিত করেছে দেশটির বার্তা সংস্থা মেহের। ক্ষেপণাস্ত্র আক্রমণের সময় নিরাপদ অবস্থানে সরে যেতে নাগরিকদের প্রতি সতর্কতামূলক বার্তা দিয়ে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ জানিয়েছে, সবাইকে সাবধানে থাকতে হবে এবং ফ্রন্ট কমান্ডের নির্দেশনাবলী যথাযথভাবে মেনে চলতে হবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।